আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, সেরকম রোদও নেই আবার বৃষ্টিও নেই। চারপাশটা আসলে অনেকই সুন্দর। এটা আমাদের গ্রামের এলাকা, কত সুন্দর। এ দেখেন নতুন বাঁশের চারা গজাচ্ছে। এগুলো মূলত বার্মারা এগুলো খেয়ে থাকে, এই বাঁশের এই করলগুলো, কিন্তু আমাদের এইদিকে এগুলা খাওয়া হয় না। আসলে খুবই সুন্দর ওয়েদারটা আজকে। ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড তারা গ্রাম দেখায়, তাদের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই গ্রাম দেখায়, কিন্তু আমাদের বাংলাদেশের গ্রাম যে কত সুন্দর সেটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে অনেকটাই সুন্দর আমাদের গ্রামটা। দেখেন ফসলের মাঠ, এটা হলো পাট শাক ক্ষেত। আর চারিদিকে ওয়েদারটা আসলে খুবই সুন্দর। আমরা যেহেতু একদম গ্রাম সাইডে থাকি, সেহেতু আমাদের এই রাস্তাটা পাকা না, একদম কাঁচা রাস্তা। আমাদের রাস্তাটা কিন্তু আসলে খুবই ভয়াবহ অবস্থা। কয়েকবার বলা হয়েছে চেয়ারম্যানকে রাস্তাটা ঠিক করার জন্য, কিন্তু তারা এই রাস্তাটা ঠিক করে নাই। আমরাই কয়েকবার এই রাস্তাটা ঠিক করেছি, কিন্তু আবারও খুব খারাপ অবস্থা। দেখছেন যাতায়াত করাটা আসলে খুবই কষ্টসাধ্য। রাস্তাটা দেখছেন কত ভয়াবহ অবস্থা। রাস্তার ভিতরে যে গর্তগুলা হয়েছে, আসলে মানুষে চলাফেরা করা খুবই আসলে কষ্টকর। দেখছেন রাস্তাগুলা কি জঘন্য রাস্তা। আর রাস্তাটা খারাপ হওয়ার কারণ হলো, এই দেখেন দুই সাইডে এই যে বাঁশ, এই সাইডেও বাঁশ। রাস্তাটা খারাপ হবে না কেন? দুই সাইডেই বাঁশ, সবসময় দেওয়া পড়ে থাকে, তাই রাস্তাটা এরকম খারাপ হয়ে যায়।
এ হলো আমাদের গ্রামের খুবই আধুনিক একটা রাস্তা, কিন্তু গ্রাম হলেও এখানকার যে ঠান্ডা মৃদুল বাতাস, শহরের কোলাহল থেকে আমরা অনেক নীরবে থাকি এবং খুবই আরামে থাকি। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখছেন চারিদিকটা আসলে কিন্তু অনেকই সুন্দর। দেখছেন চারিদিকে ফসলের মাঠ, কি সুন্দর। কি এর কাশ্মীর, কি এর সুইজারল্যান্ড। আমাদের গ্রামটা কিন্তু আসলেও অনেক সুন্দর। আপনাদের কাছে গ্রামের দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই দেখেন রাস্তার ধারেই কতগুলো কবর দেওয়া হয়েছে। দিন নাই রাত নাই, যে সময় আপনি এই রাস্তায় যাতায়াত করবেন কোনো ভয়ের কোনো কারণ নাই, কোনো ডাকাত নাই, কিচ্ছু নাই, চোর নাই, বাটপার নাই, খুবই সুন্দরভাবে যাতায়াত করা যায়। দেখেন চারিদিকে খুব সুন্দর ফসলের মাঠ। আর রাস্তার ধারে কি সুন্দর কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে। আসলে গ্রাম মানেই যে কত সুন্দর তা আপনাদের বলে বোঝানো যাবে না। গ্রাম মানে অনেক সুন্দর। এই যে ছোট একটা গাছ, অনেক কাঁঠাল, পুরো রাস্তাটাই এরকম। দেখছেন গর্ত, রাস্তার মাঝখানে গর্ত, মানে এত পরিমাণে গর্ত, মানে যাতায়াত করা আসলে খুবই কষ্টসাধ্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।